চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত এবং নিউজিল্যান্ড একে অপরের মুখোমুখি হবে আগামীকালকে। এই দুই দলের মধ্যে আপনি কাকে ফেভারিট বলবেন, কাকে এগিয়ে রাখবেন? যদি আমরা ম্যান টু ম্যান চিন্তা করি, তাহলে ভারতের বিরাট কোহলির সমপরিমাণ যদি কাউকে পারফরমেন্সের বিবেচনায় চিন্তা করি, মানে এই টুর্নামেন্টে, তাহলে কেন উইলিয়ামসনকে বিবেচনা করতে হবে। হেড টু হেড যদি শুভমান গিলের কথা বলি ভারতে, তাহলে নিউজিল্যান্ডের আছেন রাচিন রাবিন। অন্যদিকে রোহিত শর্মার কথা যদি বলি, তাহলে এদিকে নিউজিল্যান্ডের হবে টম লাথাম। অন্যদিকে যদি ভারতের হার্দিক পান্ডিয়ার কথা বলেন, তাহলে নিউজিল্যান্ডের আছেন গ্লেন ফিলিপস, যিনি একাই ম্যাচটার গতিপথ পরিবর্তন করে দিতে পারেন, সেটা আপনারা ভালো করে জানেন। অন্যদিকে ভারতের যদি জাদেজার কথা বলা হয়, তাহলে নিউজিল্যান্ডে আছেন মিচেল স্যান্টনার। মানে প্রত্যেকটা ক্রিকেটারের এগেনস্টে অন্য একজন ক্রিকেটার কিন্তু আসলে দাঁড়িয়ে আছেন, যারা একে অপরের মুখোমুখি হতে পারেন বা একজন অন্যজনের বিকল্প হিসাবে পারফরমেন্স কিন্তু করতে পারেন। একটা জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে এইভাবে যদি চিন্তা করি, তাহলে দুই দলে মোটামুটি সমানে সমান। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ভারত অপরাজিত আছে, কিন্তু নিউজিল্যান্ড একটা ম্যাচে হেরেছে, সেটা ভারতের কাছে। এবং আমরা ভারতের পারফরমেন্সের কথা যদি চিন্তা করি, তাহলে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ তারা খেলেছে, গ্রুপ পর্বে বলেন, সেমিফাইনালে বলেন, কোনো ম্যাচেই এমন কোনো পারফরমেন্স করেনি তারা, বা এমন কোনো সময় আসেনি যেই সময়টাতে মনে হয়েছে যে ভারত ম্যাচটা হেরে যাচ্ছে বা কমপ্লিটলি তারা ম্যাচ থেকে ছিটকে গিয়েছে। এমন কোনো সময় এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ভারতের কিন্তু আসেনি। অন্যদিকে নিউজিল্যান্ডের কথা যদি আমরা বলি, তাহলে নিউজিল্যান্ড এই টুর্নামেন্টে একটা ম্যাচেই আসলে তারা খারাপ খেলেছে, সেই ম্যাচটাই হচ্ছে ভারতের বিপক্ষে। সেই ম্যাচটাতে তারা খুব বেশি সময় আসলে তারা জিততে পারে সেই সম্ভাবনাটা কিন্তু ধরে রাখতে পারেনি, কিন্তু অন্য যে কোনো ম্যাচে কিন্তু তারা বেশ ভালোভাবেই ডমিনেট করেছে, টিম গেমটা খেলেছে। আমরা যদি সেমিফাইনালে সাউথ আফ্রিকার কথা বলি, যেখানে 350-র বেশি রান করার পরে সাউথ আফ্রিকা 300 প্লাস রান করেছিলেন, যদিও রানের ব্যবধানটা কমিয়ে ফেলেছিল সাউথ আফ্রিকা, কিন্তু 30 বা 35 ওভারের পরে আমরা যদি চিন্তা করি, তাহলে সাউথ আফ্রিকা কখনোই আসলে ম্যাচে ছিল না। 30 বা 35 ওভারের পরেই আসলে সাউথ আফ্রিকা কিন্তু ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল। যদিও শেষের দিকে ডেভিড মিলার এসে দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছে, রানের ব্যবধানটা আসলে কমিয়েছে, এর বেশি কিন্তু আসলে কিছুই হয়নি। সুতরাং আমরা বলতে পারি যে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দুই দলেই সমান তালে আসলে ফেভারিট, কিন্তু একটা জায়গায় ভারতকে আপনার এগিয়ে রাখতে হবে, সেই জায়গাটা হচ্ছে স্পিন ডিপার্টমেন্ট। স্পিন ডিপার্টমেন্টেতে আপনার যদি বরুণ চক্রবর্তীর কথা বলি, কুলদীপ যাদবের কথা বলি, আমরা জাদেজার কথা বলি, আকসার প্যাটেলের কথা বলি, তারা এই টুর্নামেন্টে এখন পর্যন্ত উজ্জ্বল ভূমিকা কিন্তু তারা রেখেছেন এবং দুবাইয়ের উইকেটে তাদের বোলিংটা যে কতটা বেশি গুরুত্বপূর্ণ, তারা যে কি ধরনের রোল প্লে করতে পারেন সেটা কিন্তু আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষেও দেখেছি, বাংলাদেশের বিপক্ষেও দেখেছি, নিউজিল্যান্ডের বিপক্ষেও দেখেছি, পাকিস্তানের বিপক্ষেও কিন্তু আমরা তাদের সেই ডিসপ্লেটা দেখেছি। সুতরাং এটা নিশ্চিতভাবে বলা যায় যে ভারতের স্পিনাররা যারা আছেন তারা একটা ভাইটাল রোল কিন্তু প্লে করতে পারেন এই টুর্নামেন্টের ফাইনালে। আর আরেকটা জিনিস আমরা অবশ্যই বলতে হবে, যেটা হচ্ছে ভারত লম্বা সময় যাবৎ একই ভেন্যুতে খেলছে, একই হোটেলে থাকছে, একই ধরনের ওয়েদারে আসলে প্র্যাকটিস করছে, সেই জায়গায় তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে, এটা খুবই স্বাভাবিক। তবে এটা বলা যায় যে ভারত নিশ্চিতভাবে স্পিন ফ্রেন্ডলি একটা উইকেটে কিন্তু তারা খেলতে চাইবে ফাইনালটাতেও, আর সেখানে তাদের স্পিনাররা কিন্তু বেশ বড় একটা রোল প্লে করবে। এই জায়গায় আসলে নিউজিল্যান্ডকে ভিন্ন মাত্রার একটা ক্রিকেট খেলতে হবে, কারণ নিউজিল্যান্ড পাকিস্তানের মাটিতে যে ধরনের উইকেটে খেলে এসেছে সেমিফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে, এই উইকেটটা কিন্তু এখানে এসে পাবে না। তাদেরকে একটা কমপ্লিট স্পিন অ্যাটাকের বিপক্ষে বেশ ভালোভাবে তাদেরকে মানিয়ে নিতে হবে, টিম গেমটা খেলতে হবে, তবেই মোটামুটি উইলিয়ামসন বা রাচিন রাভিন্দ্রের হাতে একটা ট্রফি উঠতে পারে। এই সম্ভাবনাটা তারা টিকিয়ে রাখতে পারে শুধু তারা যদি ভারতের যে স্পিন অ্যাটাক আছে সেই স্পিন অ্যাটাকটাকে যদি তারা বেশ ভালোভাবে মানিয়ে নিতে পারে এবং মিডিলে, বিশেষ করে মিডিলের যে জায়গাটা আছে সেই মিডিল ওভারে যদি স্পিনারদেরকে ডোমিনেটটা করতে পারে, তাদেরকে যদি দেখে শুনে খেলতে পারে, যে কাজটা অস্ট্রেলিয়া করতে পারেনি সেই কাজটা যদি নিউজিল্যান্ড করতে পারে, তাহলে ভারতকে হারানো সম্ভব, একটা ট্রফির স্বাদ নেওয়া সম্ভব নিউজিল্যান্ডের পক্ষে। অন্যদিকে আমরা যদি চিন্তা করি তাহলে ভারত এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যেভাবে পারফরমেন্স করেছে, এই শিরোপার অন্যতম দাবিদারও কিন্তু তারা। ভারত এবং নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের অন্যতম দুইজন শিরোপার দাবিদার। তারা যে ধরনের পারফরমেন্স করলে ফাইনালে শিরোপার দাবিদার হওয়া যায়, তেমন পারফরমেন্সটা কিন্তু তারা করে এই পর্যন্ত এসেছেন। কে হতে পারেন আসলে চ্যাম্পিয়ন, আপনি কি মনে করছেন কেমন হতে পারে তাদের ব্যাটিং এবং বোলিং লাইন আপ, কাকে এগিয়ে রাখছেন? জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে আপনার মতামত।